সবাইকে আর এই যে আমাদের সুন্দরী আপু।
হ্যালো, ওরে বাবা, ওরে বাবা, কার পাশে কে বলে কি?
তো অনেকদিন পরে, যদিও আমার এই পেজে এতটা আমি অ্যাক্টিভ না, যেহেতু অনেক বেশি বিজি ছিলাম, বাংলাদেশে ছিলাম, সবকিছু মিলিয়ে আমার আমি সময় দিতে পারি নাই। তো আজকে বিশেষ একটা কারণে আমি এসেছি। আমি চাচ্ছি আরো কয়েকদিন, সরি আরো কয়েকজন আপু জয়েন হন, এরপরে আমার কথাগুলো কন্টিনিউ করি। বলো আপু, তাই না?
হ্যাঁ, নয়জন আপু জয়েন করেছেন।
আমাদের আলাপ শোনা যাচ্ছে কিনা?
হ্যাঁ, খুবই ইনফরমেটিভ একটা লাইভ।
হ্যাঁ,
সো যে এখনো যারা দেখছেন তারা
রাইট।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার ইউটিউবেও আমরা কিন্তু লাইভে আমাদের মেলা নিয়ে
ও আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের এখন অনেকগুলো লাইভ চলছে চলছে সো আমরা হয়তো বা সব জায়গায় একটু একটু করে কথা বলবো।
সব জায়গায় সেই কথাগুলো আসবে।
তো প্রথমে আমি চাচ্ছি যে আমার কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা বা আমাদেরকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, সবকিছু ক্লিয়ার কিনা, আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আমাদের কথা হয়তো বা অতটা ক্লিয়ার শোনা নাও যেতে পারে, যেহেতু আমরা একটা রেস্টুরেন্টে আছি, অনেক নয়েজ, আর আমরা মাইক মানে ছোট যে মাইক যেটা আছে থাকে এটাও ভুলে গেছি।
আসলে তাড়াহুড়ো করে অনেক কিছু খেয়াল করা হয় না।
তো একটু কষ্ট করে আপনারা শুনে নেবেন, আমি একটু কমেন্ট করি।
আর যদি শোনা না যায়, কোনো কোশ্চেন থাকে, আপনারা প্লিজ কমেন্ট বক্সে লিখবেন, সেটা আমরা অ্যান্সার করে দিব।
হ্যাঁ, হেনা মিয়া, আসসালামু আলাইকুম, how are you? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, I'm good, how are you? Humaiya Mohima, hi, hello. Farzana Ibrahim, hi, hello. Taja, hello hi বলতেছে সবাইকে, hello. Anita Hossain Piya, thank you আপু, thank you so much. তো আমরা আসলে বেশি সময় নিয়ে লাইভ করবো না, আমাদের চমৎকার কিছু কথা আছে ওইগুলো বলে বলবো, অ্যান্ড আমাদের যে মেলা, সেই মেলাটা কিভাবে আমরা কি করছি সবকিছু বিস্তারিত আজকে লাইভে থাকবে। এই জন্য আজকে লাইভটা খুবই ইম্পর্টেন্ট। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে যে লাইভটা কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন, তাহলে অন্যান্য আপুরাও দেখার সুযোগ পাবে। আর কারণ আমি লাইভটা শেয়ার করতে পারি না, because এটাতে কোনো ইন্টারনেট নাই এই ফোনে, এই জন্য। যাই হোক, সো আপু আমরা কি স্টার্ট করতে পারি আমাদের মেইন টপিকে? যেতে পারি?
হ্যাঁ, মেইন টপিক তো আমি বলবো যে হয়তো অনেকেই জয়েন করছেন যারা জানেন না যে মেলাটা কোথায়।
হুম, রাইট। না, ফার্স্ট আমরা হ্যাঁ, আমাদের আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো জেনে থাকবেন যে আমরা একটা মেলার আয়োজন করেছি, যেটার অর্গানাইজার আমি নিজে, আমার শারমিন আপু অ্যান্ড লুবনা আপা।
তো সবার আগে কবে মেলা, কোথায়, এটা একটু বলো।
আমরা তিনজন মিলে মেলাটা অর্গানাইজ করছি pre Ramadan Eid Fair two thousand twenty five. Last কয়েকটা আমরা মেলা করেছি, এটা আমাদের প্রথম মেলা না, আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কয়টা মেলায় নিয়ে,
এই নিয়ে তিন থার্ড মেলা, না থার্ড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো আমাদের মোটামুটি কয়েকটা মেলা এর মধ্যে করা হয়েছে। সো আপনারা জানেন আপনাদের ভালোবাসা সাপোর্ট।
না, আলহামদুলিল্লাহ। যারা জানে না তাদের জন্য বলছি, it was super duper successful event.
হ্যাঁ,
So এবং এই মেলা করার যে আমাদের রিজনটা, সবাই আমাদেরকে আস্ক করছিল টেক্সট করে করে আমরা কবে করব কবে করব। সো এই জন্যই আমরা কিন্তু দেরি, কিন্তু সবার জোড়াজুড়িতে মানে আমরা ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, এখন শুরু করতে হবে আপনাদের।
আসলে আ টু বি অনেস্ট আমরা সবাই বিজি থাকি। এগুলো এই কাজগুলো করতে অনেক সময় দিতে করে মানে সময় দিতে হয়। অনেক কিছু অ্যারেঞ্জ আছে। It's not easy. But আপনাদের যে সাপোর্ট, ভালোবাসা সবসময় আপনারা আমাদেরকে দেন। আসলে আমরা নিজেদেরকে ওইভাবে রাখতে পারি না। দেখা যায় যে অনেক কিছু করতে হয়।
ব্যস্ততা, সাংসারিক ব্যস্ততা।
কমিউনিটির স্বার্থেই আমাদেরকে এই কাজগুলো করতে হয় যে একটা মেলা অর্গানাইজ করা যেমনটা কঠিন, লা- মানে তেমনই ভালো লাগে। কারণ দেখা যায় অনেক অনেক আপুদের একটা জায়গা আমরা তৈরি করতে পারি, যে জায়গায় আপুরা নিজেদের প্রোডাক্ট নিয়ে আসতে পারেন, আপনাদের সামনে তুলে ধরতে পারেন।
হ্যাঁ,
সো আমাদের মেলা যে শুধু আমাদের জন্য না, এটা হচ্ছে কমিউনিটির জন্য। বিশেষ করে যারা অনলাইন উদ্যোক্তারা আছেন, মানে হয়তো বা শপ নিয়ে বসার মতো সময় সুযোগ হয় না, হ্যাঁ, সো তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ আমাদের এই ঈদ মেলা। কারণ ঈদ মেলার এই যে একটা ঈদ মেলায় ফোরটি টু ফিফটি স্টল থাকে, এই যে ছোট ছোট স্টলের মধ্যে অনেক ধরনের প্রোডাক্ট থাকে, অনেক ধরনের ছোট থেকে মানে অনেক টাইপের থাকে, তাই না?
হুম হুম হুম,
কাপড় চোপড় থেকে শুরু করে।
সব ধরনের, সব ধরনের।
অনেকের অনেকের পেজ গুলো মনে করেন একটু মানুষের সাথে ইন্ট্রোডাকশন হলো, পরিচিত হলো।
জি আপু, জি আপু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ।
অনেকে অনেকে কিন্তু জানে না যে এই বিজনেস ভালো। সো
না, ওইটাই বলছি যে অনেক নতুন বিজনেস ওনার আছে যারা, হ্যাঁ হ্যাঁ, তারা কি করে, যেমন আমাদের, আমি আমরা নাম না বলি, আমাদের মেলায় ফুড শপ যে নিয়েছিলেন, খুব পরিচিত আপু, ওনার কিন্তু একটা পার্মানেন্ট বিজনেস উনি শুরু করেছেন আফটার আমাদের মেলা।
বিজনেস যারা করে ওদের জন্য অনেক সুযোগ।
এইটা যে কতটা ব্যাপার যে আপনি যদি কারোর রুজির ব্যবস্থা করতে পারেন, আলহামদুলিল্লাহ আল্লাহ সেই সুযোগ আমাদেরকে মাধ্যমে করিয়ে দিচ্ছেন মানুষকে, আলহামদুলিল্লাহ। এটা একটা বিশাল বড় ব্যাপার এবং ওইটা ওটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য, মেইন উদ্দেশ্যই হচ্ছে সেটা। তো
প্লাস আমাদের যে বাঙালি কমিউনিটি আছে, সবাই আসলো, এনজয় করলো, শপিং করলো, ভালো লাগলো।
কমিউনিটি, হ্যাঁ, সবাই সবার সাথে দেখা হলো, পরিচয় হয় এবং হ্যাঁ, ইভেন কি যারা স্টল নিচ্ছে তারাও তো অন্য সব থেকে শপিং করছে, যারা স্টল নিচ্ছে তাদেরও কিন্তু একটা শপিং এর জায়গা তৈরি হয়ে যায় একটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তৈরি হয়ে যায়। আর মনে করেন রোজার জন্য, ঈদের জন্য অ্যাডভান্স শপিং করলো।
হ্যাঁ,
সো অ্যাকচুয়ালি এটা
মেলাটা কোথায় একটু
মেলাটা হচ্ছে আমাদের, আপা বললে ভালো
নর্থ লন্ডনে,
আপা বলেন, আপা, কারণ এটা আপার এরিয়া।
হয় যেহেতু আপার বাসাটা।
নর্থ লন্ডনে দারুর রহমান হল। এটা হচ্ছে পোস্ট কোড হচ্ছে N eighteen two A B, Darur Rahman.
Eighteen two A B, Darur Rahman হল।
তো আমরা কমেন্ট সেকশনে পিন করে রাখবো, পরে আপনারা অ্যাড্রেসটা নিতে পারবেন এই লাইভের কমেন্টে থেকে আমরা ফুলি অ্যাড্রেসটা দিয়ে দিব।
হুম,
আর ওনার তো ইয়ে পেজে অলরেডি আছে, আমাদের সবার আমাদের সবার পেজে আছে, প্লাস আমাদের কমিউনিটিতে আছে, ইউটিউবের কমিউনিটিতেও আছে অ্যাড্রেসটা।
সবার পেজেই আছে।
আমরা আবার সার্ভ করবো ইনশাআল্লাহ।
হুম, হুম। তো আমাদের যে মেলাটা, এটা মানে এখানে লাস্ট টাইম যারা এসেছেন তারা তো জানেন মেলাটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে। এটা এডমন্টনে হয়েছে মেলার হলটা। তো একটু ক্লোজ আসেন, এই যে সুন্দর হবে
হুম।
দেখতে সহজ হবে। তো আপা তো বলে দিলেন মেলার অ্যাড্রেস, বাট আমাদের একটা মেলার পোস্টার আছে। সো পোস্টারের মধ্যে সব ডিটেলস, মেলা কোথায় হচ্ছে, কখন হচ্ছে, কয়টা থেকে কয়টা, সব কিছু কিন্তু হ্যাঁ, নাম্বার, ফোন নাম্বারও দেওয়া আছে।
নাম্বারও আছে, ফোন
যদি কেউ মেলার স্টল বুক দিতে চান, বুক করতে চান, সেক্ষেত্রে অনেক সহজভাবেই আপনারা বুক করতে পারেন। একটা নাম্বার হচ্ছে শারমিন আপুর, আর একটা নাম্বার হচ্ছে আমাদের লুবনা আপুর। তো আমরা
আচ্ছা, এই নাম্বারের ক্ষেত্রে একটু বলি যে আমরা কিন্তু চাইলেই আমাদের একটা মডারেটর বা এমন একটা মানুষ রাখতে পারতাম যে তারা আপনাদের সঙ্গে ডিল করবে। কোনো রকম কনফিউশন যেন না হয়, আপনাদের কাছে যেন ক্লিয়ার ইনফরমেশন গুলো যায়।
হ্যাঁ, ইয়েস।
আমরা ডিরেক্টলি ইনভলভ, আপনারা ফোন করলে ডিরেক্ট আমার সঙ্গে এবং লুবনা আপার সাথে কথা বলতে পারছেন। সো আমার মনে হয় এই জিনিসটার জন্য অনেকেই কিন্তু একটু সাফার করেন যে ইনফরমেশন গুলো ক্লিয়ার থাকে না, আপনারা যা জানতে চান তা জানতে পারেন না, ভায়া হয়ে জানতে হয়।
হুম, হুম।
ওইটার কোনো সম্ভাবনা নাই, আপনারা ডিরেক্ট আমাদের সাথে কথা বলবেন। সো প্লিজ আপনাদের কোনো ইনকোয়ারি থাকলে আপনারা কল করবেন, we are always there for you.
Right. হ্যাঁ। তো আমাদের আপা, আপা, আপু তুমি যদি বলো মেলার ইয়েটা, তাইলে আরেকটু ভালো হবে। যে মেলা কোথায় বা হ্যাঁ।
কি থাকবে মেলাতে স্টলে
আচ্ছা, না মেলায় তো মেলায় যেটা আমি যদি আমাদের প্রিভিয়াস, আপনারা যদি আমাদের পেজে চোখ রাখেন, ইউটিউব চ্যানেলে চোখ রাখেন, Lubna's lifestyle U K, Bangladeshi Mall U K, Sharmin's life U K, আমাদের প্রত্যেকের চ্যানেলে কিন্তু আমাদের লাস্ট ইয়ার মেলার ভিডিওগুলো আপলোড করা আছে। সো ওইটা হচ্ছে আপনাদের মানে প্রপার ভিউ, হল থেকে শুরু করে বিজি কেমন ছিল, কার কেমন বিক্রি হয়েছে এবং সেটাও আপনারা জানতে পারবেন। একটা এক্সাম্পল দিই, লাস্ট টাইম আমাদের একজন এগারো লাগেজ সেল করে গেল, তাই না? সো এগারোটা লাগেজ একজন যদি সেল করে, সো আপনারা চিন্তা করতে পারেন, আমি এখানে বলবো না যে আমাদের স্টল ফিটা
এগারোটা লাগে,
হ্যাঁ।
কত, তো কত এত সামান্য পরিমাণ একটা স্টল ফি দিয়ে কেউ যদি এগারো লাগেজ সেল করে নিয়ে যায়, আলহামদুলিল্লাহ, এটা ওনার থেকে আমরা বেশি খুশি।
রাইট। আর এই এই মানে মেলা থেকে ওনারা বের হওয়ার সময় কিন্তু এত খুশি ছিলেন, এত খুশি ছিলেন।
সত্যি কথা, এত খুশি ছিলেন।
তো আসলে এজ এ অর্গানাইজার হিসেবে আমাদের কিন্তু এইটাই হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি আমি মনে করি। হ্যাঁ, ঠিক না?
হুম।
তো
খুশি লাগে যে সবাই হ্যাপি আছে।
হ্যাঁ, তো অনেকেই এবার নতুন জয়েন করে নতুন স্টল নিয়েছেন। আমার সাথে যাদের কথা হয়েছে তারা যদি আপনারা ভিডিওটা দেখেন, আপনাদের সুবিধার্থে বলবো যে আমাদের এখানে কিন্তু আপনাদের ইনশাল্লাহ আমরা আশা করছি যে আপনাদের ওই মন খারাপ করে যেতে হবে না, মানে আল্লাহর উপর ভরসা রেখে বলছি ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। আর স্টল কি কি আছে সেটা যদি বলি, যেমন পাকিস্তানি কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, বাংলাদেশি জামদানি থেকে শুরু করে তাঁতের শাড়ি থেকে শুরু করে যত রকম হাতের কাজের জিনিস আছে সব আপনারা পাচ্ছেন। খাবারের ভ্যারাইটি নিয়ে আমি কি বলবো, মানে আনবিলিভেবল খাবারের ভ্যারাইটি।
টু বি অনেস্ট, আমি যদি কোনো মেলায় যাই, তো মানে শপিং এর পাশাপাশি খাবারটা আমি খুব এনজয় করি।
হোমমেড ফুড।
আর এবার তো পিঠার সিজন, মানে কত রকম পিঠা যে থাকবে, আলাদা করে পিঠা মেলায় জয়েন করতে হবে না, এই মেলাতে দুই তিন রকমের মেলা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ। রাইট, রাইট। আর হচ্ছে মানে আর এই খাবার মেলার খাবারগুলো টেস্টই অন্যরকম। কারণ এগুলো হোম কেয়ার
আসবে, আসবে,
কানেকশনে প্রবলেম।
আসবে।
আপনাদের যদি কোনো কমেন্ট থাকে মেলা নিয়ে, কোয়েশ্চেন থাকলে প্লিজ আমাদেরকে জানাবেন।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। Okay, it will come, it will come.
আমি ah এটা গরম হলে আর কি হবে, আর ওটার মধ্যে আর কি রাখা যাবে।
রেখে দেখি।
অফারটাও দেখে দিয়ে আনলে হ্যাঁ।
হুম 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 আপা,
ঠিক আছে?
আচ্ছা যাই হোক, আমরা কথা বলতে থাকি, এটা পরে ক্যাচ করে নেবো অথবা কানেকশন এলো।
আচ্ছা।
তো আমরা আর যেটা বলবো, আমাদের মেলার ফ্যাসিলিটিস চলে আসছে। মেলার ফ্যাসিলিটিস নিয়ে কিছু বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা পার্কিং পাচ্ছেন ওখানে। অনেক সময় দেখা যায় মেলায় স্টল নিলে লোডিং এ অনেক অসুবিধা হয়, কারণ অনেক জিনিস নিয়ে সবাই আসে, স্পেশালি খাবারের স্টলগুলা অনেক কষ্ট কিন্তু আপনাদের, যদি আপনারা লোডিং সুবিধাটা না পান, মানে প্রপারলি লোডিং সুবিধাটা না পান, তো একদম আমাদের ডোরের সামনে আপনারা লোড করতে পারবেন, আল্লাহর রহমতে সেটার কোনো সমস্যা হবে না। অ্যান্ড আমাদের ওখানে তিনটা পার্কিং আছে, রাইট আপা? ফ্রি পার্কিং আছে তিনটা। সো আপনারা একদম আমাদের ভেন্যুর সাথে পার্কিং আছে, সেখানে স্পেস না পেলে বাইরে একদম অপোজিটেই পার্কিং আছে, সেখানেও পার্কিং করতে পারবেন। তো পার্কিং ইস্যু নিয়ে গতবার যেটা আমাদের হয়েছিল যে আল্লাহর রহমতে এত ইজি হয়েছিল আমাদের, লাস্টের দিকে সবাই বলছিল যে পার্কিং নাই, এখন তিনটা পার্কিং ছিল আমাদের পাশে, এটা যদি ভরে যায় আমাদের কমপ্লেন করে কোনো আমরা কিচ্ছু করতে পারবো না, এবং আমরা চাই ভরে যাক, তাই না?
রাইট।
আমরা চাই যে পার্কিং ভরে যাক, উপচে পড়ুক। তো সেটা হয়েছিল বলেই আল্লাহর রহমতে সবার একটা সুন্দর সেল হয়েছে এবং সবাই খুশি মনে শপিং করে ঘরে গিয়েছে।
হ্যাঁ।
তো এটা ছিল আমাদের মেলার। আরো কিছু অনলাইন ফ্যাসিলিটিস আছে, যেমন আমরা কিন্তু একটা টেবিল যারা কাপড়ের ইয়ে করছেন তাদের জন্য একটা রেল চেয়ার প্রোভাইড করছি। এখন শীতকাল, হিটিং এর কোনো সমস্যা হবে না, আপনারা এটা ভাববেন না। অনেক জায়গায় দেখা যায় যে সাফিসিয়েন্ট হিটিং এর ব্যবস্থা নাই, আল্লাহর রহমতে ওটার কোনো সমস্যা নাই। সিসি সিসি ক্যামেরা আছে ওখানে, সো সিকিউর আমি বলবো। আপনাদের নামাজের কোনো অসুবিধা হবে না, আমাদের একদম সাথেই লাগানো আছে ছেলেদের মেয়েদের নামাজের ব্যবস্থা, সো সেদিক দিয়ে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। কারণ এটা অনেক বড় একটা ইস্যু, আমি জানি যে সবাই নামাজের সময় নামাজ আদায় করতে চান এবং সেটার কথা চিন্তা করে আমরা অলরেডি আমাদের বলাও আছে ওখানে যে আপনারা গেলে খুব সুন্দর মতো ওই ব্যবস্থা থাকবে আপনাদের জন্য।
হুম। বাথরুমটা কি সুবিধা আছে?
টয়লেট তো দুই দুই সাইডে আছে, সো একটা টয়লেট না আমাদের, মানে এমন না এক এক সাইডে প্রায় পাঁচটা ছয়টা করে টয়লেট, সো যত Busy থাকুক না কেন হ্যাঁ, যত অসুবিধাই বিজি থাকুক না কেন, ওয়াশরুম ইউজ করতে আপনাদের অসুবিধা হবে না।
Big kitchen. কিচেন।
অ্যান্ড হিউজ বড় একটা কিচেন চলে আসবে।
হুম
অনেক বড় একটা কিচেন আছে। সেই কিচেনে আপনারা যদি কেউ খাবার গরম করতে চান বা কিছু যদি কুক করতে চান যে প্রি কুক করে আপনারা নিয়ে আসতেছেন, you can do that, কোনো সমস্যা নেই।
কিছু কুক করতে চাইলেও পারবে। হুম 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 কিচেন ইউজ অ্যালাউড আছে।
হ্যাঁ, অ্যালাউড। এবং অনেকে একসাথে কাজ করতে পারে, মানে ছোট না, থাকে না
যদি আর্লি এসে এখানে কুক করতে চায়, মোস্ট welcome, ওরা ওরা দিবে, ওরা না করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, সব ধরনের ব্যবস্থা আল্লাহর রহমতে আছে।
এরপর আমাদের ওই যে ইয়ে আসার বাস বা ট্রেনের সুবিধা কি?
ও, বাসের তো আপনার একদম কি বলবো থার্টি মিনিটস মেইন রোডের উপরে থার্টি মিনিটস এর মধ্যে আপনারা বাস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ মেইন রোডের সাথে বাসে। হ্যাঁ, ইস্ট লন্ডন, এরপরে অলগেট থেকে, ইলফুড থেকে, গ্রিন স্ট্রিট থেকে যারা আসবেন একদম ইজি আসতে পারবেন ট্রেনে বলেন বা গ্রিন স্ট্রিট থেকে ড্রাইভ কিন্তু টোয়েন্টি মিনিট, গান্স হিল থেকে ড্রাইভ টেন মিনিট, ইলফুড থেকে ফিফটিন মিনিট।
ওয়াকিং ডিস্টেন্সে আপনাদের ফিফটিন টু টোয়েন্টি মিনিটস, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পোস্ট কোডটা যদি ওয়েজে ঢুকানো যায় বা গুগল ম্যাপে, তখন দেখতে পারবেন আপনার fifteen minute twenty minute drive.
হ্যাঁ,
আমরা কিন্তু আরো দূরে যাই।
যে কোনো জায়গায়। I know আপা, আমি বললাম না আমার এখান থেকে এখানে আসতে টোয়েন্টি মিনিটস আমি রাস্তায় বসা, তো সেই
আর মনে করেন ইস্ট লন্ডন থেকে যারা আসবেন, লিভারপুল স্ট্রিটে ট্রেন, লিভারপুল স্ট্রিট এসে এনফিল্ডের ট্রেন নিলেই হয়, একদম সিলভার স্ট্রিটে এসে।
হুম জি
আচ্ছা, তো আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এখানে নতুন নতুন অনেক উদ্যোক্তারা আছেন, তো তাদের জন্য পারফেক্ট একটা প্লেস আমাদের মেলা, যে তাহলে
হ্যাঁ, আর যদি স্পন্সরও করতে চান।
তাদের জন্য সুবর্ণ সুযোগ, তাদের জন্য সুবর্ণ সুযোগ, তাদের জন্য অনেক ফ্যাসিলিটিস।
সুবর্ণ সুযোগ, রাইট,
আপনারা যারা অলরেডি এস্টাবলিশ বিজনেস করছেন, চিন্তা করবেন না, আমরা আপনাদের সাথেও আছি। কিন্তু যারা নতুন, হ্যাঁ, এটা বলতে আমরা খুশি হব যে আপনারা প্লিজ আমাদের কাছে আসবেন, এসে বলবেন, আমরা কিন্তু অন the স্পটেও আপনাদের জন্য প্রমোট করবো, আমরা টাইম দিব।
হ্যাঁ
হ্যাঁ, সো আপনারা প্লিজ যারা নতুন বিজনেস করছেন, অলরেডি আমরা জানি, আমরা সব প্রত্যেকের বিজনেসের খবর নিয়েই আমরা স্টল বুকিং নিই, এমন না যে আমরা কারো বিজনেসের খবর জানি না।
হ্যাঁ
সো কে কে কার কতটা ফলোয়ার আছে, কে কেমন বিজনেস করছে, আমরা কিন্তু মোটামুটি সব সবার সাথে কথা হচ্ছে এবং প্রত্যেকটা পেজ কিন্তু আমরা ভিজিট করে তারপরে স্টল নিচ্ছি।
রাইট, হ্যাঁ,
সো আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আপনাদের সুবিধার্থে যে আপু আমি new business owner, look at my page, আমার এই এই প্রোডাক্ট আপনি একটু প্রমোট করে দেন, we are always there for you.
হুম,
So এই সুবিধাটাও কিন্তু আপনারা পাচ্ছেন আল্লাহর রহমতে। যদি ইনশাল্লাহ মেলা সঠিক মতো হয় তাহলে আপনাদের জন্য এই কাজটা আমরা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আম, তারপর হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে যে চ্যারিটির বিষয়টা একটু ক্লিয়ার করে।
হ্যাঁ, ও আচ্ছা, এটা আমরা এর আগেও বলেছি, যদিও আমরা খুব বড় করে এটা বলতে চাই না, কারণ আপনি যখন কোনো মানবতার কাজে কিছু করবেন এটা নিয়ে ঢোল পেটানোর কিছু আসলে নাই, উচিতও না। আম, আমরা এর আগেও করেছি, আমরা প্রথম যখন মেলা করেছিলাম আমরা কেউ জানতোই না, হ্যাঁ, তারপরে আমরা সেকেন্ডটা করেছি, ওখানে তো আমরা আরো বেশি আম, হ্যাঁ ব্লক দেন welcome.
তো যেটা আমি বলছিলাম যে কোনটা, আচ্ছা চলে যাচ্ছে চলে যাচ্ছে আচ্ছা, যেটা আমি বলছিলাম এটা খুব ইম্পর্টেন্ট যে আপনারা যারা স্টল নিচ্ছেন আর যারা শপিং করতে আসবেন, যারা র্যাফেল ড্রতে পার্টিসিপেট করবেন, আপনাদের প্রত্যেকের একটা অংশ কিন্তু আমাদের মানবতার কাজে আমরা ব্যবহার করব।
সেম
আমরা কি দিব, কোথায় করব, এগুলো আসলে আমরা বলতে চাই না, কারণ কখনো কারো এই ধরনের কাজে কিছু করে খুব বেশি ঢোল পেটাতে হয় না। তো আমাদের এই কাজটার পেছনে একটা বিশাল উদ্দেশ্য থাকে, আমরা যেন একটা ভালো কিছু করতে পারি, চ্যারিটি ওয়ার্ক করতে পারি, এটা হচ্ছে আমাদের একটা উদ্দেশ্য। সো বাকি আর সবকিছু আমাদের মধ্যেই থাকুক, আমরা কিভাবে কোথায় কি করছি আল্লাহ তাআলাই জানেন। তো আপনারা সবাই এইটুকু থাকবেন যে আপনাদের একটা অংশ, ছোট্ট একটা অংশ হলেও কিন্তু মানবতার সেবায় চলে যাচ্ছে। সো আপনারা যারা স্টল নিচ্ছেন, যারা কেনাকাটা করছেন, সবারই
চলে যাচ্ছে। তো আজকে এখনো যেহেতু মেলার কয়েকদিন বাকি, লাইক এখনো দেড় মাসের, এক মাস, এক মাসের মতো, তাই তো?
এক
না না
এক মাসের মতো আছে।
মাসের মতো আছে।
তো মেলার যে ভিড়টা, সেটা নিয়ে আমরা এখন হচ্ছে আমাদের স্টল অ্যান্ড স্পন্সরদের দিব। কারণ আপনারা যদি আগে থেকে আমাদের কাছ থেকে স্টল নেন, তাইলে আমরা নিজেরাও একটু প্রিপেয়ার থাকলাম, আপনারাও বুঝে নিলেন যে আপনারা কোন জায়গায় কি করছেন।
হুম।
তো আমাদের আলহামদুলিল্লাহ স্টলগুলো
লাস্ট টাইম কি হয়েছিল, একদম সেভেন ডেজ আগে এত বেশি স্টলের জন্য আপনারা
আমরা মেলার একটা সিস্টেম আছে, আমরা কিন্তু আপনাদের সুযোগ সুবিধা, আমাদের যে হ্যাঁ, আমাদের যে মেলার যে ভিজিটর আছে, লাইক আপুরা আছেন, ফ্যামিলি নিয়ে আসেন, বাচ্চাদেরকে নিয়ে আসেন, সুন্দরভাবে যাতে হেঁটে চলে শপিং করতে পারেন, এই সুযোগ সুবিধা কিন্তু সুযোগ সুবিধাটা কিন্তু আমরা সবসময় রাখি।
লিমিটেড স্টল নেওয়া হয়, আমরা কিন্তু অনেক স্টল নিই না। হুম হুম
অতিরিক্ত স্টলের মাধ্যমে জায়গাগুলোকে একদম আহ হিবিজিবি করা, প্যাক করে এরকম করি না কিন্তু।
প্যাকড করা হয় না।
সো এই সুযোগটা কিন্তু আমাদের মেলায় সম্ভব।
হুম
নাইসলি রিল্যাক্স ভাবে যদি আপনারা শপিং করতে চান, তাইলে কিন্তু আমাদের যে pre Ramadan and Eid fair আসছে কয়েকদিন, মানে ইনশাআল্লাহ এক মাসের মধ্যে যেটা অনুষ্ঠিত হবে, এক মাস পরে, সো এইটাতে কিন্তু আপনারা সুযোগ সুবিধা পাবেন।
হুম হুম আসলে ইনশাআল্লাহ।
তো যেহেতু আমাদের মেলাটা, মানে আমাদের মেলাটা যখনই আমরা বলছি যে আমরা মেলা করব, অনেক আপুরা আমাদেরকে নক দিচ্ছে স্টল নেয়ার জন্য, স্টল বুক করার জন্য। তো আবারও আপনাদেরকে রিমাইন্ড দিয়ে দেই, কারণ স্টলগুলো কিন্তু চলে গেলে আর পাবেন না।
হুম।
তাই যারা
আচ্ছা, কেউ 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 একটা কাজ করছেন, দেখেন আমি বললাম যে আমরা কিন্তু নাম্বারগুলো, ফোনগুলো ডিরেক্ট আপার আমি রিসিভ করছি।
হ্যাঁ,
আমরা কিন্তু সবাই বিজি আপু, হ্যাঁ, আপনারাও বিজি, আমরাও বিজি, যার যার জায়গা থেকে কম বেশি। আমরা একটা ফোনও মানে এমন করি না, ইগনোর করি না, আচ্ছা কথা বলবো, আসলে সাথে সাথে আমরা রিসিভ করছি। আপনারা কি করেন, আপনারা মাঝে মাঝে দেখা যায় সব ইনফরমেশন নিলেন, অ্যাকাউন্ট ডিটেলস চাইলেন, এরপরে আপনাদের কোনো খবর থাকে না। তারপরে আপনারা কি করবেন, ঠিক মেলার পাঁচ দিন আগে সাত দিন আগে এসে আপনি বলবেন আপু আপনার সাথে কথা হয়েছিল, অ্যাকাউন্ট নাম্বার নিয়েছিলাম, দেওয়া হয় না, এখন টাকা দিতে চাই। এটা করলে হবে না। আপনি যদি অ্যাকাউন্ট নাম্বার নেন, আপনি ডিটারমাইন্ড হয়েই নিবেন, এতে কিন্তু আপনারও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট।
না, এটা এটা একটা মানে বেসিক একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ
চিন্তা করেন আপনি একটা শপে গেছেন, আপনার কোনো ড্রেস পছন্দ হয়েছে। আপনি বললেন যে আপু আমার এই ড্রেসটা আপনি বিকেল পর্যন্ত রাখবেন। আমি কিন্তু বিকেল পর্যন্ত আপনার জন্য ড্রেসটা রাখতে পারবো। এখন আপনার জন্য আমি এক সপ্তাহ রাখতে পারবো না। আরেকজন কাস্টমার রাতে আসবে, ভালো লাগছে ড্রেসটা, আমি কিন্তু দিয়ে দিব।
হুম।
কারণ জিনিসগুলো রাখার জন্য না, জিনিসগুলো দেওয়ার জন্য। সো এই জিনিসটা করে দেখা যায় যে একটা বিভ্রান্তির মধ্যে আমরাও পড়ি, প্লাস আপনিও হয়তো কোনো একটা কারণে একটা বিভ্রান্তিতে পড়বেন। সো এগুলা ইগনোর করার জন্য প্লিজ আমাদের আম, এই জিনিসগুলা আমাদের জন্য সহজ হয়, আপনারা সহজভাবে মানে আমাদের কাছ থেকে ইয়ে পাবেন।
মানে খুব সিম্পল।
হুম।
আপনি ইয়ে করেন, ভিজিট করেন আমাদের পেজ, আমাদের মেলার ইয়েগুলো দেখেন। আপনি যদি ডিটারমাইন থাকেন
আর এখানে কিন্তু বাইরের এই যে উম, যাদের ফোন কল আমরা দিচ্ছি, মানে ফোন নাম্বার দিচ্ছি, যে শারমিন আপু and Lubna আপা, আপনারা তাদের সাথে কিন্তু সরাসরি কানেক্ট করতে পারছেন। যে ওনাদের কাছ থেকে যে জিনিসগুলো পাবেন একদম অথেন্টিক।
সলিড অথেন্টিক।
হ্যাঁ, একদম অথেন্টিক। এটাতে কোনো ধরনের কোনো ইয়ে নাই, কপি।
কোনো ইনফরমেশন যদি আপনার মনে হয় ওখানে গিয়ে যে হয়নি, আপনি ডিরেক্ট আমাকে এসে বলতে পারেন আপু আপনি কিন্তু এটা বলেছিলেন, এটা কিন্তু হয়নি।
রাইট। হ্যাঁ।
আমরা এতখানি রিস্ক নিয়ে কিন্তু কাজ করছি। হ্যাঁ,
সো এই জন্যই বলবো যারা যারা এখনো স্টল নেননি তারা তাড়াতাড়ি স্টল নিয়ে নেবেন, কারণ স্টল আলহামদুলিল্লাহ খুব কুইকলি বুক হচ্ছে। আমাদের already three piece jewellery, food stall, তারপর পারফিউম, তারপর আর কি আপু আবায়া, তারপর সালোয়ার কামিজ, শাড়ি, অলরেডি হ্যাঁ অনেক ধরনের স্টল অলরেডি কিন্তু বুক, আলহামদুলিল্লাহ।
পারফিউম শপ, আবায়া, সব ধরনের স্টল আছে, শাড়ি, জামদানি শাড়ি।
তো টু বি অনেস্ট এটা না, আমাদের আম, যেহেতু হলটা অনেক বড় অ্যান্ড খুবই সুন্দর একটা হল, আমি বলবো যেহেতু এটা ওয়েডিং হল, তো এটার সেই আমার আমার মানে খুবই
আমার কাছে মনে হচ্ছে যে অনেক ভেন্যু তো দেখলাম আমরা, স্টলগুলো দেওয়ার পর অনেক কনজাস্টেড হয়ে যায় সামটাইম।
হুম রাইট
আর যে পরিমাণ ক্রাউড আমাদের মেলাতে হয়, আমরা যে অন্য জায়গায় গিয়ে করবো এই সাহসটা আসলে পাচ্ছিলাম না।
পাচ্ছি না। প্লাস দেখেন আমরা কিন্তু আপনাদের সুযোগ সুবিধা সব থেকে বেশি খুঁজি, লাইক এই যে পার্কিং এর একটা যে ব্যবস্থা, এইটা থাকার কারণে কিন্তু যে না আমাদের কাছ হ্যাঁ রাইট হুম হুম।
হুম। বাচ্চাদের প্র্যাম রাখার ব্যবস্থা, হুইল চেয়ার রাখার ব্যবস্থা, সবকিছু একদম আলাদা আছে।
তো ওই জন্যই চিন্তা ভাবনা করে আমরা ওই জায়গাতেই রেখেছি আমাদের মেলাটা, যাতে করে আপনাদের সুবিধা হয়। লাস্ট টাইম যারা যারা এসেছেন আহ, বা নতুন যারা আছেন, প্লিজ সবাইকে বলবো আমাদের মেলা জয়েন করবেন এইট অফ ফেব্রুয়ারি রোজ শনিবার দুপুর বারোটা থেকে আটটা পর্যন্ত আমরা আছি।
হ্যাঁ, বারোটা থেকে,
এই যে আমরা আছি, সা- সেই সাথে আপনাদের প্রিয় প্রিয় অনেক মানুষ থাকবে, আম, যারা ইনশাল্লাহ আমাদের মেলায় ভিজিট করতে আসবে।
হ্যাঁ,
আমার যে ফ্রেন্ড সার্কেল আছে সবাই ইনশাল্লাহ আশা করি থাকবে। তো আম- মানে আমাকে যারা পছন্দ করেন, আমার ফ্রেন্ডদেরকেও তারা পছন্দ করেন। তো সবার সাথে দেখা করতে চাইলে অবশ্যই আপনারা আসবেন। And আপনাদের উপস্থিতিতেই, হ্যাঁ অবশ্যই ঈদের শপিং ফুলফিল করবেনই, আর আপনাদের উপস্থিতি আমাদের মেলাটাকে কিন্তু সাকসেস করবে।
ঈদের শপিংটা ফুলফিল করে নিয়ে যাবেন। হ্যাঁ,
আপনারা যদি না আসেন বা না থাকেন, আমাদের মেলা করার কোনো পয়েন্ট নাই। তো এটা একটা গ্যাদার মানে গেট টুগেদারের মতো। অনেক আপুরাই চান Lubna আপার সাথে দেখা করতে, অনেক আপুরাই চান আমার সাথে দেখা করতে, বা অনেক আপুরাই চান শারমিন আপুর সাথে দেখা করতে। তো এই একটা জায়গা যেখানে আপনারা আমাদেরকে পাবেন।
হ্যাঁ, মানে শপিং করেন, ছোটখাটো যাই কেনেন বা না কেনেন, আসলে কিন্তু আমাদেরও ভালো লাগবে যে আমরা
এখানে কমেন্ট করি একটু।
হুম। আর ইন্টারনেটটা অনেক প্রবলেম হচ্ছে। আচ্ছা, কমেন্ট হচ্ছে লিখেছে
মিসেস বিএস টুকিটাকি, সালাম এভরিওয়ান। ওয়ালাইকুম আসসালাম।
কোথায়?
কি অবস্থা সোয়া ভাবি, ভালো আছো? Thank you for
কোথায় তুমি লাইভটা দেখি না।
কি অবস্থা? অনেকদিন পর লাইভে আসলাম, বুঝছো? কথা মানে কথা বলা ভুলে গেছি, লাইভে কিভাবে কথা বলতে হয়।
না না, ভালোই বলতেছে।
আসলে এই এগুলা হচ্ছে যত তুমি বলবা ততই মানে তুমি কমফোর্টেবল হবা। আমরা যেহেতু আসলে কালকে একটা দিন গেছে আমার, এত দৌড়ের উপর আমি ছিলাম।
প্রবলেম হচ্ছে আমাদের সময় হয় না লাইভ নিয়ে বসে থাকার মতো, এটাই হচ্ছে প্রবলেম।
আমার আইবের থার্ড বার্থডে আলহামদুলিল্লাহ। কালকে আমার বাবাটা মানে তিন বছর, আমার বিশেষ করে এখনো মনে হয় না আমার ছেলে বড় হচ্ছে, মানে আমার মনে হয় এখনো ওই এক বছর।
তিন বছর হয়ে গেছে।
কালকে ওকে আমরা, হ্যাঁ, আর আমাদের ঘরে ও হচ্ছে বেবি, ও হচ্ছে আমাদের বেবি।
ছোটটা সবসময় বাবু বেবি থাকে, ও তো বড় হবে না।
আমি
অনেক।
সো টয় এভরিথিং ও বলে দিছে কি করব, কোন থিম চাই, কি প্রেজেন্ট চাই, সবকিছু। তো আমরা ওইভাবে সবকিছু করছি। ওর বাবাটা অনেক হ্যাপি ছিল।
ও আলহামদুলিল্লাহ।
আহ খাদিজা ডিজিটাল বিজনেস, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছেন?
I'm watching from Italy.
বিজনেস টুকিটাকি all the best, thank you ভাবি। ইনশাআল্লাহ।
তাড়াতাড়ি চলে আসতে হবে মেলায় জাবরিন।
হ্যাঁ, সবাই আমরা সবাই মিলে অনেক মজা করব, সবার সাথে দেখা হবে। লাস্ট টাইম তো তুমি থাকতে পারো নাই, তুমি ছিলা না লন্ডনে।
হুম হুম
This time সব কিছু বাদ দিয়ে আমাদের সাথে থাকতে হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই আর কি। আর কিছু বাকি আছে?
আচ্ছা, আমাদের আর কারো কাছে যদি কোশ্চেন থাকে, এখন যদি আপনারা না থাকেন আপনারা পরে লাইভ দেখে করবেন, আমরা চেষ্টা করবো অ্যান্সার করে
হ্যাঁ,
কমেন্টে কমেন্টে রিপ্লাই দিব।
দিতে। আমাদের আসলে লাইভে আসার সুযোগ হয় না, সুযোগ হয় না, জীবনের ব্যস্ততার কারণেই সুযোগ হয় না আসলে, বাট আসতে পারলে খুব ভালো হতো, আপনাদের সাথে একটা কানেকশন থাকতো, কিন্তু আসলে হয়ে ওঠে না।
না, আমার ভিডিও লাইভে নেই, আমার মুখটা প্রবলেম হয়ে গেছে।
না না, আলো আর লাইট
স্বামী আমি নামে স্ট্রেট হয়ে বলে দিচ্ছি আসার পরে, আমি কিন্তু এখন বাংলাদেশি
তাই নাকি? হ্যাঁ আসলেই তো।
তুমি খেয়াল করো নাই? পরে আমি মনে মনে ভাবতেছি আর সেনি
আমার লাইফ,
আপা আমি এখন লক্ষ্য করছি আসলেই না, সবাই আমাদের সিক্রেট কথা
ব্যাপারটা না, কিন্তু মানায় না।
আমার মায়ের হাতের মজার মজার খাবার খেয়ে আমার ওয়েট গেইন করছি।
শুনে ফেলছে।
যাই
না
তুমি তো
হোক,
না, বাংলাদেশে যে আমি আমি দশ কেজি ওজন বাড়ছি, আট কেজি ওজন আসার পরে কমেছে,
লাকি তোমার আরো একটু না লাগে
এগুলো কমে যাবে এই আরো দুই সপ্তাহ পরে।
কেমনে ঘুমাবে?
কমায় ফেলছি আপা।
তুমি তো যে পারো, আমি পারি, আমি
এই যে মানে কাজের প্রেশার এগুলো থাকবে না।
না না, আমার
জয়বার। হ্যাঁ
ও একজন কমেন্ট করছে, "Your life is too noisy, come to
না, আপনি বলেননি তো আপা।
আমি তো দেখি
ও আচ্ছা, আমি আমার একবার আমি নোটিস করিনি
আমি বলছিলাম যে বিগিনিং
এটা। হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা এটা আমি নিজেও বলছি।
আমি এখানে কখনো আসিই নাই।
আমি কইলাম না, আমি যে বলছিলাম না আলাউদ্দিনের রেস্টুরেন্ট, তুমি দেখে
না, অন্য আমার পরে হইছে যে।
ও খেয়াল করিনি আপা, আমি সত্যি খেয়াল করিনি।
কমেন্ট করতে।
আমার তো সমস্যা নাই, যে কোনো জায়গায় আপনার একটা জায়গায় বসে কারণ
ওখানে কোনো মানুষ আসে না,
আচ্ছা, যাই হোক, এখন আমাদের মে- ইয়েটা
কিছু করার নাই।
হ্যাঁ ইয়েগুলো যাচ্ছে ইনশাল্লাহ, আপনারা আমাদের ইন্টারভিউ যাচ্ছে ইনশাল্লাহ উনিশ তারিখে, নাইনটিন নাইনটিন আমাদের যাচ্ছে, এরপরে আরো আসবে ইনশাল্লাহ।
আমরা ভিডিওগুলা যাচ্ছে, ভিডিওতেও বলতেছি সবকিছু, আবার পোস্টার গুলাও আমরা। হ্যাঁ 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 আরো আসবে ইনফরমেশন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো আপনারা চোখ রাখবেন আমাদের সবার পেজে, তাই না না সবার পেজে চোখ রাখবেন।
হ্যাঁ হ্যাঁ তো সবার পেজে চোখ রাখবেন অ্যান্ড মেলার
আর আমার লাইভে যারা আসছেন, জয়েন হয়েছেন, thank you আপনারা সবাইকে আসার জন্য। শেষ
কেন নেভার ডিলিট দিব না,
ওকে,
নেভার ডিলিট দিব, তাই না?
হ্যাঁ,
আমারটাও আমারটাও শেষ হয়ে গেছে।
আচ্ছা ওকে আপা, আপনার
তো সবাই ভালো থাকবেন আর আমাদের মেলাতে আসার চেষ্টা করবেন।
না না হয়ে গেছে, এটা জাস্ট এমনি, এটা জাস্ট জিরো।
অ্যান্ড এখন আমরা কিন্তু বিদায় নিয়ে নিচ্ছি। আর আমাদের ফোন করে যোগাযোগ করবেন সবাই। সবাই ভালো, আর সবাই আসবেন, আমাদের সাথে দেখা করবেন, আমরা এনজয় করবো অনেক।
ইনশাআল্লাহ। আ আপনাদের সাথে কথা বলে খুব ভালো লাগছে। আর অনেকদিন পরে আমরা তিনজন মিলে লাইভ হলাম। তো আশা করি আপনারা সবাই আমাদের ঈদ অ্যান্ড হুম, আমাদের
দোয়া করবেন আমাদের জন্য, তাই না? আর
দোয়া, হ্যাঁ
সবার জন্য দোয়া করবেন।
সবাই ওয়েল উইশার আমাদের, সো আপনাদের উপরে অনেক ভরসা, অনেক আপনাদের সাপোর্ট পাই বলেই কিন্তু এই নিয়ে আমরা তৃতীয়বার করতে পারছি,
হ্যাঁ তিন
হ্যাঁ, হ্যাঁ,
আদারওয়াইজ
তিন হ্যাঁ
সাহস করতে পারি।
তো সম্ভব না।
কারণ এটা ছোট হ্যাঁ, অনেক আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সাপোর্ট পাচ্ছি সবাই, সবাই অনেক ভালোবাসা দিচ্ছে।
অনেক বড় একটা কাজ, অনেক রেসপন্সিবিলিটি আমাদের উপর।
It's not easy.
but আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমাদের এই কাজগুলো অনেক সহজ হয়ে যায়।
আসলে মেলা করা কিন্তু সহজ না, এরপরেও আমরা চেষ্টা করি।
Thank you so much সবাইকে যে এত এত সাপোর্ট আমাদেরকে দিচ্ছেন। অ্যান্ড আশা করি আবার লাস্ট টাইমের মতো এই বছর এবারে যে প্রি অ্যান্ড রমাদান ঈদ আমরা লাস্ট টাইমের মতো এবার সাকসেসফুল হব।
ইনশাআল্লাহ।
যারা এখনো স্টল নেননি তারা তাড়াতাড়ি আপনাদের স্টল গুলো বুক করে নেন, কারণ স্টল কিন্তু দ্রুত চলে যাচ্ছে।
হুম, হ্যাঁ,
আর যে আগে স্টল নিচ্ছে তাদেরকে আগে মানে ওইভাবেই দেওয়া হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
প্রায়োরিটি দেওয়া হয়, হুম, এটা একটা নিয়ম।
প্রায়োরিটি কিন্তু ওইভাবেই দেওয়া হবে। এটা সব, এটা একদম সব দিক, সব দিকেই
আমরা হ্যাঁ অ্যাকচুয়ালি ফেয়ার হতে হবে, তাই না?
রাইট।
তাকে আগে না দিয়ে পরে দিয়ে দিই, এটা তো।
আপনার তরফ থেকে আর মেলাতে দেখা হবে সবার সাথে। আসসালামু আলাইকুম।